Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু শনিবার বাড়িতেই আছি, তা শনিবার আমরা তো নিরামিষ খাই, তার জন্য নিরামিষের জন্য আজকে পদ্ধতি রেডি করছি, তোমাদের সাথে সেটা শেয়ার করব। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে কিন্তু। আর এই যে আজকের মেনু হচ্ছে, এই দেখো কুমড়ো, আলু, গাজর, বিনস কেটে নিয়েছি, আর তার সাথে এই যে টমেটো টমেটো রয়েছে আর ফুলকপি কেটে নিয়েছি। আজকে হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে মুগের ডাল দিয়ে রান্না করব খিচুড়ি। কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। খিচুড়ি করব, পাঁপড় ভাজা করব, আজকের মেনু এগুলো আছে। তো ভিডিওটা দেখতে থাকো। জিরের গুঁড়ো করছি, আর এটার মধ্যে হচ্ছে ধনে আর জিরে গুঁড়ো করা, একটু টেলে নিয়ে। আর এদিকে আলু আলু কেটে নিয়েছি খিচুড়ির জন্য। এই যে কুমড়ো, বিনস, গাজর, তারপরে ফুলকপি, টমেটো সব কাটা হয়ে গেছে। এখন আমি ডালটা ভেজে নেবো, এই যে মুগের ডালটা। আর গোবিন্দভোগ চাল তো এনেছে, এই দেখো গোবিন্দভোগ চাল দিয়ে আজকে খিচুড়ি রান্না করবো। ও তার মধ্যে আবার পনিরও দেবো, পনিরটা কাটা হয়নি। এখন আমি ডালটা ভেজে নিই। দেখো ডালটা ভেজে নিয়েছি। আর এদিকে দেখো সব সবজিগুলো আমি ধুয়ে নিয়ে আসলাম, এই যে ফুলকপিটা, এখন এই যে আলু, আর এই যে সব সবজি ধুয়ে নিয়ে এসেছি। আমি সবজিগুলো সব আজকে ভেজে নেব তেলের মধ্যে। সব সবজিগুলো সব ভেজে নিয়েছি। আর এদিকে জলটা বসিয়ে দিলাম, খিচুড়ির জল। এখন ডাল চাল সব ধুতে হবে, এই যে ডালটাও ধোবো, আর একটু আলু ভাজাও করবো। আলুগুলো কাটা হয়নি, কাটবো। আর এদিকে খিচুড়ির আলুও কাটা ধোয়াও আছে, তারপরে দিয়ে দেবো জলের সাথে। জলটা গরম হোক। কারা কারা খিচুড়ি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এই দেখো চাল ডাল সব দিয়ে দিয়েছি, আলুও দেওয়া হয়ে গেছে, এখন ফুটে উঠলেই হবে। আর এইদিকে তো সবজিগুলো ভেজে নিয়েছি, এখন আমি আলুগুলো ছিলে নেবো। আর এই সব লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিলাম, এই দেখো সব কটা ছাড়িয়েছি। এই দেখো ডাল চাল ফুটে উঠেছে, দেখেছো? গোবিন্দভোগ চাল আর মুগের ডাল দিয়ে আজকে খিচুড়ি, যেহেতু নিরামিষ। আর এই দেখো পনিরও কেটে নিয়েছি, পনির দেবো খিচুড়িতে। আর এই যে টমেটো সবজি তো কেটেই নিয়েছি, আলুগুলোও ছিলে নিয়েছি। এখন আলুগুলো কুচিয়ে নেবো, আলু কাটা ভাজা করবো ঘরে, যেহেতু খিচুড়ি শুধু, আমার ছেলে আবার বলবে একটু আলু ভাজা করলে না, তার জন্য আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। বন্ধুরা এই দেখো চাল ডাল সিদ্ধ হয়ে এসছে, আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। এখন আমি নুন দেব, আর এই সবজিগুলো সব ঢেলে দেবো। এই যে দেখেছ দেখো বন্ধুরা সব সবজিগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এই কড়াইতে ফোড়নে রেডি করে নেব।
বন্ধুরা, এর মধ্যে সব ময় মশলা দেওয়া হয়ে গেছে। আর এই দেখো ফোড়নটা আমি রেডি করে নিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে আজকে জিরে ফোড়ন দিয়েছি, যেহেতু গোবিন্দভোগ চাল আর পাঁচফোড়নটাও আমার নেই, বাড়ন্ত হয়ে গেছে, তাই আজকে আমি দিলাম জিরে ফোড়ন। আর এই যে পনির তো দেবোই, পনিরটা একটু পরে দেবো। আর টমেটোগুলো এখন দিয়ে দেবো, এই যে টমেটোগুলোও দিয়ে দিলাম, যেহেতু টমেটোগুলোও সিদ্ধ হবে তার জন্য এই দিয়ে দিলাম সব। এখন আমি ফোড়নটা ঢেলে দিচ্ছি। ওরে বাবা রে দাঁড়া, হুম পনিরও দিয়ে দিয়েছি। এখন আমি এই যে ঘি দিয়ে দেবো। এই দেখো গরম মশলাটা দিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করলাম না। খিচুড়ি গোবিন্দভোগ যা যেহেতু, ও যা হবে না খিচুড়িটা। কারা কারা খিচুড়ি পছন্দ করো কমেন্টে জানিও। আর এই দেখো এই বাটারও দেবো, এই যে দেখেছো, এটা শক্ত আছে যেহেতু ফ্রিজে ছিল তো। দেখো বন্ধুরা, তোমার দাদাভাই খিচুড়ির হাঁড়িটা নামিয়ে দিল, অনেক বড় তো আমি পারবো না একা। এই দেখো খিচুড়িটা কেমন হয়েছে কমেন্টে জানিও। এই দেখো অনেক কিছু দেওয়া এর মধ্যে, দেখেছো তো, সব সবজি সবজি আর পনির, ঘি, বাটার সব দেওয়া হয়েছে। কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি, আলু ভাজাটা হচ্ছে, নুন হলুদ দেওয়া হয়ে গেছে আমার, তাড়াহুড়া লেগে যায়। এই দেখো কারা কারা খিচুড়ির সাথে আলু ভাজা পছন্দ করো কমেন্টে জানিও, আর খিচুড়ি কারা কারা পছন্দ করো তাও জানিও। খিচুড়ি রান্না করে দুজনের জন্য নিয়েও গেল তোমার দাদা ভাই। আর এই দেখো এইটুকু আমি নিয়েছি, টেস্ট করবো যে কিরকম হয়েছে, ভালো না খারাপ। এই দেখো আলু ভাজাটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। আর এই দেখো পাঁপড় কাটা ভেজে নিলাম খিচুড়ির সাথে। তা আজকে খাওয়াটা ভালোই হবে। এখন আমি এই যে বাসনগুলো সব মাজা ঘষা করব। আজকে হচ্ছে কার্তিক পুজো, সব ওই সে নিতে বেরিয়ে পড়েছে, বুঝেছো? এই দেখো পুজো টুজো সকালেই হয়ে যায়, সেগুলো ছেলে স্কুলে গেছে আজকে, যেহেতু ছেলেকে প্রজেক্ট দেবে আর পরীক্ষা হচ্ছে উনত্রিশ তারিখ থেকে, তার জন্য পরীক্ষার প্রজেক্ট আনতে গেছে স্কুলে। বন্ধুরা দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। দুপুরে খাবার হচ্ছে এই যে আলু ভাজা, ছেলের জন্য বেড়ে দিলাম, আর এই যে আমার জন্য, আর এই যে পাঁপড়। আর আজকে কি বলতো, তোমার দাদাভাই বাড়িতে নেই, ও গেছে পৌরসভাতে, আসতে দেরি হবে দেখে বলছে তোমরা খেয়ে নাও, তাও আড়াইটা বেজে গেছে। আর সকাল দিয়ে আজকে কিছু খাইনি, আমার খিদেও লেগে গেছে, এতক্ষণ বসেছিলাম আর পাচ্ছি না। তারপর ফোন করে বলছে তুমি খেয়ে নাও, আমরা পরে খাচ্ছি, মানে ও তোমার দাদাভাই এসে পরে খাবে। তা খাওয়া দাওয়া করিনি, যা যা হবে সারাদিনে সবই শেয়ার করবো। এই যে তোমার দাদাভাই এখন আসলো পৌরসভার থেকে, এখন খেতে দিয়ে দিলাম। আমিও খেতে খেয়ে উঠেছি বাসন, হ্যাঁ পনির দেওয়া অনেক বেশি।
এতে কি পনির? কত ফুলকপি! হ্যাঁ, এত পনির আবার ফুলকপি।
এই দিয়েই তো খিচুড়ি খেতে হয়। এখন ঠান্ডা ঠান্ডা পড়ছে, জমিয়ে খিচুড়ি খেতে হবে।
হুম। বাবা কত পনির!
অনেক পনির দিয়েছি, আলু ভাজা, ফুলকপি দিয়ে খাওয়া দাওয়া।
হুম।
হ্যাঁ, তোমার দাদাভাই এখন খেয়ে নিই, সারাদিনে যা যা হবে সবই শেয়ার করবো। তোমার দাদাভাই আমাকে আইসক্রিম এনে দিয়েছে আজকে, এই মাত্র এনে দিল। তা আমি এখন কেটে কেটে তুলবো। এই দেখো, কারা কারা এরকম খেতে পছন্দ করো কমেন্টে জানিও। বাটিতে নিয়ে নিয়েছি, এখন আমি খাবো। ছেলে খাবে না, ছেলে যেহেতু একটু ঠান্ডা লেগেছে তার জন্য। কারা কারা খেতে এরকম পছন্দ করো কমেন্টে জানিও, তো দারুণ লাগে। খাচ্ছি। হুম, দেখো সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়া হচ্ছে, একটু ধূপ ধুনা দিলে কি হয়, ঘরের গন্ধটা বেশ ভালো লাগে। আমার ধূপকাঠির থেকে ধুনার গন্ধটা বেশি বেটার লাগে। বাইরে থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি, ঠাকুরের ওখানে দেওয়া হয়েছে। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার এই দেখো খিচুড়ি, আজকে মানে রান্না করেছি অঢাল, তো অঢালই খাওয়া দাওয়া হচ্ছে। আর খিচুড়িটা যা হয়েছে না ব্যাপক। তা রাতে খাওয়া দাওয়া করে নিই, কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে।